সকাল সকাল কুয়াশা আচ্ছন্ন, সকাল বলতে গেলে ভুল হবে, রাত 3টে 3:30 নাগাদ আমরা বেরিয়ে পড়লাম। আর আমাদের বাজারেই রয়েছে বড় ঠাকুরের মন্দির, তাকে প্রণাম করলে আমাদের যাত্রাটা শুরু করছি। বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে, আর এসে চাকদা থেকে ট্রেনে উঠে পড়লাম। আমার মা, আমি আর আমার ছেলে সবাই মিলে একটু সেলফি তুলে নিলাম। আর এখানে হলো কলকাতার সেই বিখ্যাত বাস, যেটা কিনা আমাদের খুব স্মরণে রাখে, সেই ছোটোবেলা থেকে দেখে আসছি, আর আজ আবার একটু তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। কেমন লাগলো বলো? দেখতে দেখতে আমরা ঠিক পৌঁছে গেলাম এবার আমাদের ট্রেনের উদ্দেশ্যে।
এখন চলে আসলাম খড়গপুর। চলছে আমার সামনে
ছেলে মেয়েগুলো হাঁটতে রইলো, আর ওরা আপন মনে, ওদের আপন মনেই চলছে এবং আমিও চলছি ওদের পিছু পিছু।
তিনজন চলে গেল আমাদের, আর আমি পেছন দিকে ক্যামেরা করছি।
আর কিছুক্ষণ পরে আমার ছেলে যখন বুঝতে পারলো যে আমি ভিডিও করছি, তখন পেছন ফিরে একটু হাই করে নিল দুজনেই। তো সুন্দর গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে আমাদের পরবর্তী ট্রেনের উদ্দেশ্যে।
এখন আমাদের মেন ট্রেন ধরবো, দিল্লিতে যাব। তারপর আমরা প্যারাডে দেখবো, ইন্ডিয়া গেট দেখবো, অনেক ঘুরবো। তারপর আমরা কাশ্মীরে যাব, বরফে থাকবো। এখন আমরা ট্রেনে উঠে আমি দিল্লি যাব। কালকে সকালে আবার দেখা হবে।
Bye bye.
By.
তোমাদের কাদের ভালো লাগে এরকম ঘুরতে যেতে? আমাদের তো খুবই ভালো লাগে, তাই আমরা কিছুদিন পর পর সময় পেলেই ছোটোখাটো হলেও আমরা একটু ঘুরে আসি। ট্রেন ঢুকে গেছে, আমরা ট্রেনে উঠে পড়েছি। আর ভালো লাগছিলো না, তাই সকালের ক্লিপটাই দেখালাম তোমাদের।
সকাল সকাল 6টা বাজে এখন। তো আমাদের পুচকি মেয়েটা ঘুম থেকে উঠে ঠান্ডা জল খাচ্ছে, আর ওর মেসো ওকে বলছে যে গরম জল, গরম জল।
গরম জল খাচ্ছি।
আর আমার পুচকি সোনাটা এখানে ঘুমাচ্ছে, ওর এখনো ঘুমটা ভাঙেনি। আর আমাদের মেয়েটা উঠে পড়লো। মুহূর্তগুলো খুব সুন্দর কাটছে, তাই না? আর বাইরের দিকটা তো অন্ধকারই অন্ধকার এখনো।
সকালে ঘুম থেকে উঠে দুজনে মিলে এবার ব্রেকফাস্ট শুরু করলো, দুই ভাই বোন মিলে খুব মজা করতে করতে গিয়েছে।
সত্যি বলছো, ঠিক বলেছো। এটা দেখানোর জন্য দিয়েছে, এটা আসলে লঙ্কা নয়।
আসলাম।
দিল্লি।
অবশেষে দেখতে দেখতে আমরা দিল্লি পৌঁছেই গেলাম। দিল্লি আমরা পৌঁছে গেলাম। তো দেখো আগে আগে চলছেন ওরা আনন্দ করতে করতে, এদিকে আমরা রুমে ঢুকে গিয়েছি।
আমাদের রুমে ঢুকে গেলাম।
এবার রুমে ঢুকে গিয়েই আমরা একটু বেরোবো, কোথায় বেরোচ্ছি সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এদিকে আমাদের ছেলে মেয়েগুলো তো খুবই আনন্দ করছে, ওরা তো খুব আনন্দ করছে যে ঘুরতে যাব, আর ঘুরতে
তাহলে আমরা ফাইনালি রুমে ঢুকে গেলাম, তাই তো বাবাই? আমরা ফাইনালি।
আমরা ফাইনালি ঘরে ঢুকে গেলাম।
এসেছে। সত্যি বাচ্চাদের খুব ভালো লাগে। আর কোথায় যাচ্ছি আমরা সেটা আমি তোমাদেরকে পরে জানাচ্ছি আমার নতুন ভিডিও।
ঘরে ঢুকে আমি এখন সবার আগে টিভি দেখতে চাই। এক সেকেন্ড দাঁড়াও।